কিরে মিষ্টি, হাসার কি হলো? মাসিমণি দেখো না, মনে হচ্ছে কাকতারুটা তোমার দিকে এগিয়ে যাচ্ছে। হ্যাঁ রে মিষ্টি, তাই তো, এ এত এগিয়ে এলো কেন রে? বাবা, আমার কাঁধে কি এটা? কারো হাত মনে হচ্ছে। ও বাবা, এই কাকতারু আমার কাঁধের কাছে কি করে এলো? মিষ্টি পালা রে। হ্যালো বন্ধুরা, এটা হলো দুষ্টু মিষ্টির বাড়ি। এখন বিকালবেলা, চলো দেখি দুষ্টু কি করছে। এই কাজের সময় আমার পাটায় এত লেগে গেল, বিকাশও নেই, কি হচ্ছে কি জানি মাঠেতে। পিয়াকে এত করে ডাকছি, পিয়া মোটে উঠছে না ঘুম থেকে। আরে এই পিয়া, বিকাল হয়ে গেছে রে, ওর না, তুই তো বললি তোকে মাঠে যেতে হবে না, আমি যাব। তা কখন যাবি? সন্ধেবেলা যাবি? বিকাশটা গেছে শহরে সার আনতে, ওর তো আজ যেতে ফিরতে রাত হয়ে যাবে, অনেক রকম সার নেবে, লাস্ট ট্রেনে ফিরবে। পিয়া কোথায় গেলি রে, আয় না। বনিকে তো কোনো কাজে পাওয়া যাবে না, তবু বলেছে আজকে আটা মেখে দেবো, রুটি করবো, বৌদি তোমার পায়ে চুনে হলুদ গরম করে দেবো। কি কদ্দূর কি করে, কোনো কাজই তো হয় না। আমরা ওর থেকে কত অল্প বয়সে কাজকর্ম করেছি, খালি মনে করি মা নেই, মা মরা মেয়ে, আমি যতটা পারি ততটা করি। এই দিদি, দিদি তুই আমাকে ডাকছিস? হ্যাঁ রে পিয়া, তুই তো বললি মাঠে যাব, আমাকে তো বারণ করলি যে এই পা নিয়ে যেতে হবে না, তা তাড়াতাড়ি উঠবি তো। উঠছি রে দিদি, উঠছি, এই তো শুলুম। তুই তো বললি মাঠে যাব। হ্যাঁ রে দিদি যাব, তার আগে তোর দুধটা গরম করে দিই। না রে পিয়া, তোকে দিতে হবে না, বনি দেবে বলেছে।
এই দিদি, আমি জলগুলো তুলে দিই না টপ করে, তুই তো পারবি না। না রে পিয়া, বনি আছে তো, বনি তো আমাদের যাই হোক করে করে নেবো, সন্ধে হয়ে যাবে, তুই জানা টপ করে ক্ষেত থেকে ঘুরে আয় না।
এরপর হলে আর যেতে পারবি না, তোর জামাইবাবু বলেছিল ভাত খেয়েই চলে যেতে, তুই তো আবার শুতে গেলি। সন্ধে হয়ে গেলে তুই বাড়ি আসতে পারবি? ওই আলের রাস্তা, সারি সারি তাল গাছ আছে, তুই না ভয় পাস। এই দিদি, আমি ওসব ভয় টয় পাবো না, তোর আলের রাস্তা হোক যাই হোক আমি ঠিক চলে আসবো। যখন আসবি চুলটাকে খোঁপা করে নিবি। ওখানে জানিস তো সেই শ্যামলির মা মারা গিয়েছিল, তাই সেই থেকে ওই জায়গাটা ভালো নয় মোটেও। দিন আগে দেখিনিস পল্টুর মাকে ভূতে ধরেছিল। দিদি তুই মোটে আমাকে ভয় দেখাসনি, তোর কোনো চিন্তা নেই। মিষ্টি কোথায় রে? মিষ্টিকে নিয়ে যাই, একা যাবো না, একা ভাল লাগে না। এই তুই একটা হারিকেন নিয়ে যা, আর বালতিটা সঙ্গে করে নিয়ে যা, জল দিবি তো। এই দিদি হারিকেন আমার লাগবে না, আমার তো ফোন আছে। এই পিয়া শোন শোন শোন, তোর জামাইবাবু কি বলে গেছে শোন, আলু খেতে ভালো করে জল দিবি, আর দেখিস একটু লক্ষ্য রাখিস কেউ যেন না আসে, আলু কপি যেন তুলে না নিয়ে যায়। দেখলি তো কালকে হনুমান এসে কপিগুলো সব বারোটা বাজিয়ে দিল, তাই বলছি লক্ষ্য রাখিস, আলু ফালু যেন নষ্ট না হয়ে যায়, ভালো করে একটু জল দিস। এই দিদি তোর কোনো চিন্তা নেই, আমি এলুম। এই মিষ্টি, মাসিমণি চলো আমি রেডি। হ্যাঁ চ। মাসিমণি মাসিমণি এই দেখো হলো আমাদের আলু ক্ষেত গো। তুমি তো আগে কোনোদিন আসোনি এই আলু খেতে, দেখো কি সুন্দর আলু গাছগুলো হয়েছে বলো তো, কচি কচি।
হ্যাঁ রে মিষ্টি, শাকগুলো কি নরম, দেখেই মনে হচ্ছে চচ্চড়ি করে খাই। ও মাসিমণি, ওই দেখো কে একটা তোমার দিকে দেখছে। কে আমার দিকে দেখছে রে মিষ্টি? ওই দেখো না তোমার পেছন দিকে তোমাকে দেখছে আর হাসছে। কয় দেখি কে। ও ও বাবা, এটা আবার কি করেছে রে তোর বাবা? ও বুঝেছি বুঝেছি, এ তো হচ্ছে কাকতারুয়া। তোর বাপি এটা করেছে পাখিরা যাতে ভয় পায়, ফসলের কোনো ক্ষতি যাতে না হয়। জানিস মিষ্টি, এইসব আলু খেতে জল দেওয়া, কপি খেতে জল দেওয়া, এসব আমার দ্বারাই ঠিক হয় না, আমি এসব পারি না। এই মিষ্টি, একটা কথা বলি শোন, এই আলু গাছের মাটিগুলো না খুঁড়ে খুঁড়ে দেখবো আলু হয়েছে কি জানিস? আমি কোনোদিন দেখিনি কি করে আলুগুলো মাটির নিচে হয়, আজকে দেখবো। এই মিষ্টি, দিদিকেও বলবি না, জামাইকেও বলবি না। মাসিমণি মাসিমণি এখন তুলো না, আলু গাছগুলো শুকিয়ে গেলে তখন তুমি দেখতে পাবে আলু গাছের গোড়ায়। মিষ্টি, আমি একটা কিন্তু দেখবই, তুই যদি কাউকে বলিস আমি তাহলে কোনোদিন আনবো না। ঠিক আছে মাসিমণি, বলবো না। বাবা যখন প্রতি বছর আলু তোলে নেয়, আমি আর বনি আসি, মাও আসে, এখানে বসে থাকি, তুমি তো আসোই না। ও মাসিমণি, তুমি কালকেও আসবে, বনিকে নিয়ে আসবো জানো, আর পিসিমণিকেও ডেকে নিয়ে আসবো। ওই মাঠেতে আলু পোড়াবো জানো, আর আলু মাখা করবো। ওই মাঠের পেছন দিকে একটা মস্ত বড় তেঁতুল গাছ আছে, তার সঙ্গে আলু পোড়ার সঙ্গে তেঁতুলও মাখবো, খুব খেতে ভালো লাগবে, আমরা প্রতি বছর খাই জানো মাসিমণি। ও তাই নাকি? তাহলে তো কাল বনিকে ডাকতেই হচ্ছে। ওরে ও মিষ্টি, অনেক দেরি হয়ে যাচ্ছে, তুই বস, আমি টপ করে গাছে জলগুলো দিয়ে দিই।
রে মিষ্টি, আমার মোটামুটি ওদিকে জল দেওয়া হয়েই গেছে, এইগুলোকে একটু জল দিয়ে দিই।
ওহ আর পাচ্ছি না, কত বালতি জল দিতে হচ্ছে দেখ না, আমার কোমর পুরো ধরে গেল, হাতে পাতে লাগছে। মাসিমণি মাসিমণি জানো কালকে সন্ধেবেলা বাপি একটুখানি কোথায় গিয়েছিল খেতে, যেমনি হয়েছে ওই জ্যোতির মা এখান থেকে না আলু আর কপি তুলতে এসেছিলো, বাপি পেছন পেছন তাড়া করেছে, সঙ্গে সঙ্গে আলু আর কপি ফেলে রেখে মা দৌড় জানো। বাপি কিন্তু চিনতে পেরেছে মিষ্টি, তাই না কি রে? জ্যোতির মা কি যে করে। মাসিমণি আবার কি বলেছে জানো, যে আলুর ধুলো কপিতে লেগেছে, সেই কপিগুলোকে মুছতে এসেছে। এই মিষ্টি দাঁড়া, একটা আলু গাছে আলু গাছ খুঁড়ি খুঁড়ে দেখি ওর নিচে আলু হয়েছে কি, খুব মজা হবে দেখতে। মাসিমণি তুমি দেখো, আমি অনেকবার দেখেছি বাপির সঙ্গে, তুমি দেখো, আমি এখানে বসছি। ঠিক আছে আমি দেখি, তবে একটু সন্ধে করে বাড়ি যাব, দেখি আজ কিরকম আসে জ্যোতির মা। আমি কতক্ষণ এইভাবে বসে থাকবো কি জানি, যাই আমি দেখি, সন্ধে হয়ে এলো, জল ফল তুলি, বনিরও তো পাত্তা নেই। না আলো ফালো জ্বালি, সন্ধে ফন্ধে দিই। বৌদি তুমি এসেছো, তোমার কথাই ভাবছিলুম। বৌদি আমি তোমার জন্য তো চুন হলুদ গরম করতে গেছিলাম, তোমার কোনো চিন্তা নেই, আমি এসে গেছি। বৌদি এই দেখো তোমার জন্য চুনে হলুদে গরম করে নিয়ে এসেছি, ভালো করে পায়ে মাখিয়ে দিই, আর তোমার পায়ে ব্যথা থাকবে না। বৌদি পাটা ঝপ করে আমার হাতে দাও দেখি। বনি তোমাকে লাগাতে হবে না, আমাকে দাও, আমি লাগিয়ে নিচ্ছি। না বৌদি তুমি আমাকে দাও, আমি ভালো করে তোমার পায়ে লাগিয়ে দিচ্ছি, তুমি পারবে না। কয় দেখি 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 পাটা দেখি। এই দেখো বৌদি কি সুন্দর করে তোমার পায়ে লাগিয়ে দিলুম, এবার তোমার সব ব্যথা কমে যাবে।
বনি কি যে করো, এসো বনি, তুমি আমার পায়ে হাত দিয়েছো, তোমাকে মিষ্টি করে কপালে একটা হাম খাই। বৌদি আমার গালে হাম খাও। ওরে এই মিষ্টি, মনে হচ্ছে তো আলু হয়েছে রে, কিন্তু অনেক ছোট। মাসিমণি এখন তো আলু গাছ শুকোলে তবে আলু হবে। কিরে মিষ্টি, হাসার কি হলো? মাসিমণি দেখো না, মনে হচ্ছে কাকতারুটা তোমার দিকে এগিয়েই যাচ্ছে। হ্যাঁ রে মিষ্টি, তাই তো, এ এত এগিয়ে এলো কেন রে? এ আমি কি ভুল দেখছি নাকি, না আমার চোখের ভুল এরকম? ও বাবা, আমার কাঁধে কি এটা কারো হাত মনে হচ্ছে? ও বাবা, এই কাকতারু আমার কাঁধের কাছে কি করে এলো? মিষ্টি পালা রে পালা।
বন্ধুরা
তোমরা দেখছো তো প্রিয়ার সঙ্গে কি ভয়ানক কাণ্ড হচ্ছে? তবে কি এই কাকতারুটা সত্যি সত্যি ভূত? রে বাবা রে, পালা রে মিষ্টি পালা, আমি উঠতে পারছি না, পালা রে পালা। ও বাবা, এতে দেখছি আবার চলে গেছে কাকতারুটা। মিষ্টি পালিয়ে আয়, মিষ্টি পালিয়ে আয়, আমার খুব ভয় পাচ্ছে মিষ্টি। বাবারে কি মারার রে, আজ মারা যাবো, নিঘাত মারা যাবো রে। কাকতারু আমার পেছনে পেছনে তাড়া করেছে, আবার ঘুম আইনে ফেলে বলতে বাবরে।
মিষ্টি তুই চলে আয়, তুই ওখানে দাঁড়িয়ে আছিস কেন? আমি গু মাইরে ফেলুম এক ঝোড়াখানে, কে ভোরবেলা পটি করে গেছে রে, ছ্যা করো ছ্যা করো।